আমার ছেলে
সহ উপস্থিত সহ সভাপ্রধান অঞ্জন দাস, এম রুহুল ইসলাম এবং উপস্থিত শ্রম কমিশনের প্রধান
দা পাসপোর্ট জমা দেওয়ার পরে ও Russia য় যাচ্ছিল, পরে তো না Russia য় না, ওই সাইপ্রাস যাচ্ছিল। তা বললে যে সাইপ্রাস না, Russia য় আমরা কি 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 কথা কলে ওখানে দেবো, যুদ্ধ না।
সহ সকলকেই জানাই সালাম, আসসালামু আলাইকুম।
বলে না যুদ্ধ দেশ না, তা না ওখানে যুদ্ধ না, মানে ওই কি নাম করলে ওই জায়গাটায় নিয়ে যাবো।
বন্ধুরা, আপনারা সবাই জানান যে এখন বর্তমান পরিস্থিতি বাংলাদেশের, আপনারা জানেন বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কারখানা, পোশাক কারখানা বিভিন্নভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে।
আমার নিজের ভাই যাচ্ছে, আপন ভাই যাচ্ছে, আমার ভাই যাচ্ছে, আমি তোমাদের সবার বাসায় দেবো। যুদ্ধের দেশে আমরা যুদ্ধ পাঠাচ্ছি না, আমরা ওই জায়গারই পাঠাবো, তা তোমাকে ভয় করতে হবে না। সেভাবে আমার ছেলের বাড়িতে নিয়ে এসে আছে সৌদি ছিল 2 মাস, উমরা হজ করা হয়েছে, ওখানে 2 মাস ছিল।
সেখানে আমাদের অনেক পোশাক শিল্প কর্মকর্তারা বেকার হচ্ছেন।
2 মাস পরে Russia য় নিয়ে গেছে। Russia য় নিয়ে যেয়ে 2-3 দিন অসুবিধা নাই, ভালো বুঝলাম।
আমি যদি বেক্সিমকো সহকারে আমার আশুলিয়া অঞ্চলের বিভিন্ন কারখানার কথা বলি, সেখানে বেক্সিমকোতে প্রায় 40,000 শ্রমিক আছে।
তারপরে পরে আমার ছেলেরা আস্তে আস্তে জানতে পারলে, ট্রেনিং করালে যুদ্ধ করাচ্ছে, একজন মারা গেছে।
সেই কারখানা বর্তমান সরকার বন্ধ ঘোষণা করেছেন।
মারা যাওয়ার পরে আর একজনের গুলি লেগেছে, বোম লেগেছে, আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে।
আমি সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, উনি বন্ধ করুক, সমস্যা নেই।
এবার আমার ছেলে তাই দেখে হুতোষ হয়ে গেছে, ট্রেনিং না আর গেলে মারধর করছে, খুব মারধর করছে। মা আমি আর বাঁচবো না, তুমি আমার ক্ষমা করে দাও মা, আমার তোরা বাচ্চা হয়ে গেছে মা, তুমি দেখো
আমাদের সকল শ্রমিকদের পাওনা দানা বুঝিয়ে দিয়ে উনি যেন আমাদের সকল শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমি আরো বলছি, আইরিশ সহকারে বিভিন্ন কারখানায় যে বর্তমানে আওয়ামী লীগ ফেসিবাদী সরকারের যে দোসর আছে, তারা যেভাবে নানাভাবে এই কারখানা শ্রমিকদের
মা, আমরা আর তোমার দেশে ফিরে আসবো না। 20 লাখ টাকা করে বেঁচে দিয়েছে, সবার বেঁচে দিয়েছে, বলছে আমাদের সবার 20 লাখ টাকা করে বেঁচে দিয়েছে, আমরা আর দেশে জীবনে আসতে পারবো না।
আর ওই তাকে দরকার
বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে একটা কারখানার ভিতরে যে গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে, আমি
2 মাস গেছে, 2 মাসে কোনো বেতন করে কিচ্ছু আমরা পাইনি,
না, আমি
পাইনি আমরা।
সরকারকে ভালোভাবে বলছি এবং
বলে আমাদের বেঁচে দিয়েছে, আমাদের পণ্ডিতে কি
আপনার আগে হ্যাঁ,
ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন আমাদের এই সাধারণ শ্রমিকদের না ধরে যারা এই ইন্ধন দিচ্ছেন তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়।
করবো, তোমাদের বুকে আর ফিরে আসবো না। তাই আমরা সব কত খবর আমরা রাজি হয়েছি। আমাদের বাড়ি যদি আমরা আইছি, আমরা চাই আমার সবার মা সন্তান সবার মার বুকে ফিরে আসুক।
আমরা বেক্সিমকোতে দেখছি খালি শুধু শ্রমিকরা ওখানে ঝালার পোড়া করে নেয়।
আর আমরা আইছি মেলা দূরিতে তো, তাই আমরা সবাই সংবাদ পেয়ে আমরা এখানে আইছি যে সবার মার সন্তান সবার বুকে ফিরে আসুক।
এখন সর্বপ্রথমে যখন ধরা হচ্ছে শ্রমিকদের, কিছু কিছু শ্রমিক আছে ওরা জানেই না, ওরা জানে শুধু আমরা মানববন্ধনে কিন্তু
আমরা এটাই আবেদন করছি সরকারের কাছে।
ডাক্তার ইউনুসের কাছে চাওয়া পাওয়া আছে কিছু?
আমরা যেখানে দেখতে পাচ্ছি এখানে সাধারণ শ্রমিকদের
হ্যাঁ,
ডাক্তার ইউনুস স্যারের কাছে?
ধরা হচ্ছে, যারা মূল ইন্ধনদাতা ওদেরকে এখনো ধরা হচ্ছে না, আমরা ওদেরকে কোনো বিচারের আওতায় নেওয়া হচ্ছে না।
ডাক্তার ইউনুস স্যার তো আমরা উর্গেরই সব, ডাক্তার ইউনুস স্যারের কাছে তো আমরা সব, উনাদের আমরা ওই জমাতে তো করি।
আমি জোর দাবি জানাচ্ছি, আমি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়ালের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম ঘোষণা করছি।
তা ডাক্তার ইউনুসের কাছে শোনা আছে, আমাকে ছেলে যেভাবে হোক ডাক্তার ইউনুস যেটা করে সেটা আমরা তাতে খুশি, খুব খুশি, সবার মারা খুশি।
আমি মাননীয় সরকারকে বলবো উনি যেন ওদেরকে বিচারের আওতায় আনা হয়।
সে তো আমাদের খারাপ চাবে না, সে আমাদের ভালো চাওয়ার জন্যই তো দেশটা চালাচ্ছে।
ওনাদের আমি সর্বোচ্চ শাস্তি চাই। ওনারাই সর্বপ্রথম আমরা শুরু করছিলাম শ্রমিকদেরকে নিয়ে, আমরা শ্রমিকদের থেকে কিছু চাঁদা তুলে আমরা একটা ব্যানার তৈরি করেছিলাম শ্রমিকদের পক্ষে, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম ওখানে আমরা শ্রমিক।
তাই আমি চাই তার কাছে আমি অনুরোধ জানাই, তার কাছে বারে অনুরোধ জানাচ্ছি, বারে বার অনুরোধ জানাচ্ছি, সে যেন সবার মার সন্তান কুণ্ডে করলে ভালো হবে, সে যেন সেটাই করে দেয় আমাদের।